আচ্ছা, আপনাকে কেন অ্যারেস্ট করা হয়েছে? আপনি কিছু বলবেন?
ফাহিম চৌধুরীকে কেন অ্যারেস্ট করা হয়েছে?
ফাহিম চৌধুরীকে অ্যারেস্ট করা হয়েছে এই কারণে যে একটি মেয়ের গাড়ি ছিনতাই করেছে এবং চিহ্নিত গাড়িটি উড়িয়ে দিয়েছে।
ফাহিম চৌধুরী এই শহরের বিশিষ্ট ব্যবসায়ীর একমাত্র ছেলে, চাইলে যখন তখন যে কোনো গাড়ি কিনতে পারে। তাহলে কেন সে একটি গাড়ি ছিনতাই করবে আর কেনই বা একটি গাড়িতে আগুন ধরাবে?
দেখুন, ফাহিম চৌধুরী প্রাথমিক জিজ্ঞাসাবাদে এক পর্যন্ত কোনো উত্তর দেননি। Thank you.
Sir, আপনি এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী, সেখানে এমন কি ঘটনা ঘটে যার কারণে এই পুরাতন মডেলের একটি গাড়ি কেন ছিনতাই করলো এবং ফাইনালি তাতে আগুন দিল?
আমার ছেলে কাজটি করেছে এটা সত্য, তাই কাজটি আমার ছেলে কেন করেছে ওটা আমি আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে, আজকে যা কিছু তুমি দেখছো, এতগুলো ইন্ডাস্ট্রি, এতগুলো বিজনেস, একসময় কিছুই ছিল না। তোমার মায়ের অনুপ্রেরণা। একসময় আমি আমার সবকিছু হারিয়ে ফেলি, তোমার মাকে হারাই, কেবল একটা জিনিস ছাড়া, তোমার মায়ের দেওয়া ওই গাড়িটি, যেটা আমি কখনোই হারাতে চাইনি। আমার সেই প্রিয় গাড়িটা মাত্র 1.5 লাখ টাকায় বিক্রি করে আমি আবার নতুন করে শুরু করি। আমার এখন অনেক গাড়ি, অনেক টাকা, অনেক সম্পত্তি, কিন্তু সেই গাড়িটা কখনো আর ফিরে পাইনি। ওই গাড়িটা পেলে আমার যা সম্পত্তি আছে সবকিছুর বিনিময়ে ওটা আমি ধরে রাখতাম। আমি আজও তোমার মায়ের সেই উপহারের কথা বলতে পারিনি।
এই গাড়িটা আমার লাগবে, at any cost.
আমরা ফাহিম চৌধুরীর লোক। কি ব্যাপারে? আপনার মনে হয় একটা পুরোনো গাড়ি আছে, তার পুরোনো মালিক হচ্ছে হলো আরবাজ চৌধুরী। সেই গাড়িটা আমরা নিতে এসেছি।
গাড়িটা বিক্রি হয়ে গেছে।
গাড়ি বিক্রি হয়ে গেছে মানে?
এই তো 5 মিনিট আগে।
কার কাছে?
মানে একটা মেয়ে নিয়ে গেছে।
কোন মেয়ে?
মেয়েটার নাম হচ্ছে আর্নি।
কি আননি?
জি, আমি আনি। আপনার?
আমরা বিশিষ্ট ব্যবসায়ী ফাহিম চৌধুরী।
ফাহিম চৌধুরী আমার কাছে?
আপনি আজকে মার্সিডিজ ব্র্যান্ডের একটি গাড়ি কিনেছেন, গাড়িটি আমাদের লাগবে।
লাগবে মানে?
এখানে 50 লাখ টাকা আছে।
গাড়িটা যে আমি সেল করবো এটা আপনাকে কে বলেছে?
সেল না করার কি আছে? এখানে 50 লাখ টাকা আছে, আপনার গাড়ির 3 গুণ দাম এখানে আছে।
দেখুন, আমি লাভে সেল করার জন্য গাড়িটা কিনিনি। আমার গাড়িটা অনেক ভালো লেগেছে তাই আমি কিনেছি। আমি গাড়িটা সেল করবো না।
1 কোটি?
আমি বললাম তো আপনাকে গাড়িটা আমি সেল করবো না।
কোটি 20।
আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন না? তখন আপনি এখন আসতে পারেন।
1.5 কোটি।
আপনারা কি যাবেন নাকি আমি দারোয়ান ডাকতে বাধ্য হব?
ঠিক আছে বস, ওনাকে 1.5 কোটি টাকার মতো অফার করছি, সেটা তুমি রাজি হয়নি।
একটা কথা শুনেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতে হয়?
আপনারা?
আপনারা বোঝানো হয়েছে, বোঝেন নাই। টাকা অফার করা হয়েছিল, সেটাও নেন নাই। চাবিটা দিয়ে দেন, নাহলে কিন্তু জায়গায় শুট করে দেবেন।
স্যার, আপনার ছেলে আমার একটা গাড়ি ছিনতাই করেছে।
আমার ছেলে? তুমি যেটা বলছো সেটা ভেবে বলছো তো?
স্যার, আমি 100% শিওর। কিছুদিন আগে আমি একটা পুরোনো মডেলের মার্সিডিজের গাড়ি কিনি। আপনার ছেলে অনেক টাকার বিনিময়ে গাড়িটা আমার কাছ থেকে কিনতে চেয়েছিল, আমি বিক্রি করিনি, তাই সে ছিনতাই করে গাড়িটি নিয়ে যায়।
আমি বুঝতে পারছি। এই নাও, আমি আমার ছেলের জন্য সরি বলছি।
Thank you so much sir.
Sir, ওই মেয়েটা আসছিল বড় স্যারের কাছে। আয়েশা আপনার নামে প্রচুর উল্টাপাল্টা কথা বলছে। তারপর বড় স্যার রাগ করে গাড়ির চাবি দিয়ে দিয়েছে। বড় স্যার অনেক কষ্ট পেয়েছে।
তার মানে
সে জিদের বশে কাজটি করেছে। আমার ছেলে আমাকে অসম্ভব ভালোবাসে। আমার ইচ্ছে, আমার ভালো লাগাকে প্রশ্রয় দিতে গিয়ে সে এই কাজটি করেছে। কিন্তু সে যে কাজটি করেছে, যদিও আমার খুব কষ্ট হচ্ছে, তবু আমি চাই তার ভুলের কারণে আইনসঙ্গত শাস্তি তার হোক।
আপনি এখানে একটা চিকিৎসা করুন। Thanks.
Thanks বলার কিছু নেই, আমি আপনার জন্য এখানে আসিনি, আপনার বাবার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে আমি এখানে এসেছি। স্যার আসি তাহলে।
Excuse me, coffee?
No thanks. আপনি এই গাড়িটা আপনি পুড়িয়ে ফেলেছিলেন?
This is for you. এটা একটা অনেক খোঁজাখুঁজি করার পরে গাড়িটা পেলাম।
Thanks.
ঠিক আছে। কফি? আপনি এই কফি খান না?
কফি খাই না সেটা না, কফি খাই যখন ঝুম বৃষ্টি হয়।
ওকে।
নিশ্চয়ই রোদের মধ্যে আমার কফি খাওয়ার অফার করবেন না?
ভালোবাসি তোমাকে, সারা জীবন ভালোবাসতে চাই, একসাথে বাঁচতে চাই। You marry me Anni.
Sorry Fahim, আমি এঙ্গেজড। আমজাদ চৌধুরী আমার ফিয়ান্সে। এটা হচ্ছে আমাদের এঙ্গেজমেন্ট রিং।
এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়ে তো হয় নাই, খুলে ফেললেই হয়ে যাবে।
সরি ফাহিম, এটা সম্ভব।
আমার তো সম্ভব না তোমাকে ছাড়া, এটা আমার ড্রিম। একসাথে বুড়ো হবো, একসাথে বাঁচবো, ভালোবাসি তোমাকে আমি।
ফাহিম পাগলামি করো না।
যেখানে ভালোবাসা আছে সেখানে পাগলামি আছে, যেখানে ভালোবাসা নেই সেখানে পাগলামি নেই। রাইট now, এখন চলো, রিং করে দিয়ে আসবো।
ফাহিম, এটা সম্ভব না মানে সম্ভব না।
সম্ভব না, রিং পরে দিতে দেওয়া সম্ভব।
না সম্ভব না।
ঠিক সময়, ঠিক জায়গায়, ঠিকঠাক ভাবে সে এসে রিং খুলে নিয়ে যাবে। I promise.
বলুন, আপনার জন্য কি করতে পারি?
আপনি করবেন আমার জন্য, আপনি করতে পারেন কিছু একটা। আপনার সাথে আন্নির মনে হয় এঙ্গেজমেন্ট হয়েছে, রাইট?
মনে হয় না, অলরেডি ডান।
সো what, বিয়ে তো হয় না। রিংটা খুলে ফেলুন।
মানে?
আন্নির হাতে রিংটা খুলে ফেলুন।
কেন?
জীবনে প্রথম কাউকে ভালোবেসেছি, কতটা ভালোবাসি এটা হয়তো আন্নি নিজেও জানে না।
মিস্টার ফাহিম, আপনি আন্নিকে যতটুকু ভালোবাসেন তার চেয়ে অনেক বেশি ভালো আমি বাসি। এই জন্যই হয়তো আমার দেয়া রিং আন্নির হাতে। It's impossible.
অ্যামাউন্টটা বসিয়ে দিন, তারপর পসিবল করুন।
আমাকে কেনার মতো টাকা আপনি ফাহিম চৌধুরী কিংবা আপনার বাবা আজাদ চৌধুরীর কাছে নেই।
আমজাদ চৌধুরী, আমার বাবার টাকা আপনি কেন, আপনার 14 গোষ্ঠী মিলে গোনা শুরু করলেও শেষ করতে পারবে না মিশ্রা। টাকার হিসাব আপনি আমাকে দিতে আসবেন।
আমি তো টাকার কাছে বিক্রি হব না। আমজাদ চৌধুরী কখনো টাকার কাছে বিক্রি হয় না।
আমজাদ চৌধুরী, আমি এখানে রিকোয়েস্ট করতে আসিনি। আমি
আপনি যান না, আন্নির কাছে যান, তাকে গিয়ে রিকোয়েস্ট করেন। আর যদি আপনি তাকে রাজি করাতে পারেন, আমি কথা দিচ্ছি আমি এই লাইন থেকে সরে যাব।
আমার জীবনে আমি কখনো হেরে যাইনি, যা আমার না তা কারো না। মিস্টার বাবা, তোমার কাছে যা চেয়েছি তা পেয়েছি বাবা, কখনো কোনো কিছু না করো না। শেষবারের মতো তোমার কাছে একটা জিনিস চাইবো। আমি একটা মেয়েকে ভালোবাসি বাবা।
সমস্যাটা কোথায় সেটা বলুন।
She is engaged.
Engagement is a very serious social commitments. এখানে কোনো কিছু করা ঠিক হবে না।
কি বলতেছো বাবা? ভালোবাসে বাবা, আমি ওকে ভালোবাসি, আমি ওর ছাড়া বাঁচবো না। প্লিজ তুমি আমার মুখের দিকে তাকে একটাবার যাও না, বুঝাও না বাবা, আমি ওর ছাড়া বাঁচবো না। কথা বলো, একটাবার বুঝাই বলো বাবা, বাবা প্লিজ না বাবা।
আমার ছেলেটা খুব কষ্টে আছে, সে তোমাকে অনেক অনেক ভালোবাসে।
বাবা হিসেবে আমি ওর জন্য তোমার কাছে এসেছি।
আপনার ছেলে আমাকে যতটা না ভালোবাসে, আমি হয়তোবা তার থেকেও তাকে বেশি ভালোবাসি, কিন্তু আমি এতটাই অভাগা যে আমি তাকে বলতে পারিনি। আমার জীবনের না একটা গল্প আছে, সেটা আপনাকে বলতে চাইনি। আমার মা আমাকে গ্রামে খুব কষ্ট করে পড়াশোনা করিয়েছে। ইউনিভার্সিটিতে ভর্তির জন্য যখন আমি একজন রিলেটিভসের হাত ধরে ঢাকায় আসি, তখন সে আমাকে পতিতালয়ে বিক্রি করে দেয়। কিন্তু যেদিনই সে আমাকে বিক্রি করে দেয়, ওই দিনই ওখানে রেড পড়ে। কিন্তু সেখান থেকে আমাকে সেভ করে ওই এলাকার একজন প্রভাবশালী ব্যক্তি আফজাল হোসেন, যার সাথে আমার এনগেজমেন্টটা হয়েছে। সে তখন থেকে এখন পর্যন্ত আমার ভরণ পোষণ সবকিছু সে বহন করছে। আপনি একবার চিন্তা করেন, সেদিন ওই সময় যদি সে আমাকে উদ্ধার না করতো, তাহলে আমি কোথায় থাকতাম এখন? ভাবতেই আমার গাটা শিউরে ওঠে।
এটা ভালোবাসা না বাবা, এটা কৃতজ্ঞতা বোধ।
আমি মেয়েটার সঙ্গে কথা বলেছি। I am sure something she is not going to change her mind.
Change তো আমি করতে পারবো না বাবা। ধর এখান থাকতো, আমি চেঞ্জ করতাম। তো ডিরেক্ট এখানে বাবা, কিভাবে আমি নিজেকে বুঝাবো যে ও আরেকজনের ঘরে বউ হবে? এই মেয়েটাকে পাগলের মতো ভালোবাসি বাবা আমি। I need her বাবা, প্লিজ প্লিজ বাবা।
বস, আন্নি ম্যামের বিয়ের কার্ড।
আসসালামু আলাইকুম। আমাদের এই বিবাহ উত্তর অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। আজকের এই সুন্দর দিনে দু একটি কথা বলতে চাই। আমি তাকে অনেক ভালোবাসি। আমার হতে যাওয়া সহধর্মিণী বুক ভরা স্বপ্ন নিয়ে গ্রাম থেকে ঢাকায় পড়াশোনা করতে এসেছিল তার এক দূর সম্পর্কের আত্মীয়র সাথে। সেই মানুষটি তাকে পতিতালয়ে বিক্রি করে দেয়। আমি তাকে সেখান থেকে নিয়ে আসি এবং তার সকল দায়িত্ব আমি আমার নিজের কাঁধে তুলে নিই। তার যখন যা লাগে সব দিয়েছি। একটা সময় আমিও ফিল করতে থাকলাম এই মানুষটাকে আমি ভালোবাসি, আর তারই ধারাবাহিকতায় আজকের এই সুন্দর অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমি একটু কথা বলতে চাচ্ছি। উনি এতক্ষণ যা যা বললেন না, সব ঠিক বলেছেন। উনি আমাকে পতিতালয় থেকে উঠে এনেছেন। আমি আপনার প্রতি অনেক ঋণী, আর সেই ঋণ শোধ করার জন্য আমি ওনাকে বিয়ে করতে রাজি হয়েছি। এবং যাকে আমি অনেক ভালোবাসি, যাকে আমি একবার বলতে পারিনি ওকে আমি ভালোবাসি, তাকে স্যাক্রিফাইস করে আমি ওনাকে বিয়ে করতে রাজি হয়েছি। কিন্তু এখন আপনাকে আমি বিয়েটা করবো না, কারণ উনি আমাকে যে জায়গা থেকে তুলে এনেছিল না, আজকে সবার সামনে সেই কথাটা তুলে আমাকে আজকে সে জায়গায় ফেলে দিয়েছে। আপনাকে আমি বিয়ে করতে পারবো না। আমার যা বলার আমি বলে দিয়েছি।
বস, আন্নি ম্যাডাম আপনাকে ভালোবাসার কথা চিৎকার করে বলে বিয়ের অনুষ্ঠান থেকে চলে গেছে বস। কিন্তু সমস্যা একটাই বস, আমরা যে গাড়িতে বোমা ফিট করে রাখছি সেই গাড়িতে করে তারা চলে গেছে। কোনো মতে যদি ব্রেকটা করে তাহলে তো সব শেষ বস।